ছয় নম্বর জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে ফরজ অজেবের সুরক্ষা করা, হেফাজত করা। ফরজে কোনো রকমের যেন ঘাটতি না হয়। দৈনিক ফরজ, ভোরে যখন ঘুম ভেঙেছে, ঘুমিয়ে গেলে আর কোনো ফরজ নেই, ঘুমিয়ে গেলে আর কোনো ফরজ নেই, সব মাফ। রফিয়াল কালামান সালাস, সুবহানাল্লাহ, আট ঘন্টা ঘুমিয়ে আছেন, হ্যাঁ আট ঘন্টা ঘুমিয়ে আছেন, আর এর মাঝখানে কোনো নামাজের রক্ত পড়লো না, অথবা নামাজ রক্ত পড়লো কিন্তু চেষ্টা রেখেছেন, জাগতেই পারলেন না, এত ঘুম এসেছে, হ্যাঁ ধরেন ঘুমের ওষুধ খেয়েছেন, অসুস্থ মানুষ, হ্যাঁ অথবা এত ক্লান্ত এসেছেন আর জাগতেই পারেননি, অ্যালার্ম লাগিয়েছেন, তদবির ছিল, তারপর জাগতে পারেন, তাও ধরবেন না, আল্লাহ ধরবেন না, বুঝছেন না? কিন্তু যখন জেগে গিয়েছেন, এখন ফরজ কাজ হচ্ছে ফজর পড়া। আল্লাহ তাহাজ্জুদের কথা জিজ্ঞেস করবেন, তাহাজ্জুদ কেন পড়নি? হ্যাঁ, তো ভোরের জিকির আজকার করেন, জিজ্ঞাসা করবেন না, সেটা দিয়ে সহযোগী হবে সেগুলো আপনার জান্নাতে যাওয়ার, জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার, কিন্তু সেটা দিয়ে কাজ হবে না। হ্যাঁ, সেটা দিয়ে কাজ হবে না যে আমি সকালবেলা জিকির আজকারগুলি দোয়া কালাম করি না, দোয়া কালাম কাজ দেবেন, আপনাকে ফজর নামাজ পড়তে হবে, টাইমে পড়তে হবে, জোহরের সময় জোহর পড়তে হবে, আসরের সময় আসরের ফরজ আদায় করেন, মাগরিব মাগরিব ফরজ আদায় করেন, এর সাথে এশার ফরজ আদায় করেন, তাহলে দৈনিক ফরজ হয়ে গেল। রমজান মাস আসলে রমজান মাসের সিয়ামের ফরজ আদায় করেন, পয়সা হয়েছে জাকাতের ফরজ আদায় করেন, অসুর যদি হয়তো যখন ফসল উঠে আসছে তখন আদায় করেন। এইভাবে হজ ফরজ হয়েছে আঠারো বছর বয়সে, আরে এখন হজ করে নাকি, সারা জীবন পড়ে আছে, কত পাপ টাপ হবে, আর তারপরে এখন বিয়ে শাদী করিনি, হ্যাঁ না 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 না। তাহলে আমাদের দেশীয় হ্যাঁ ধ্যান ধারণা হচ্ছে যে হজটা কখন, দুনিয়ার সমস্ত পাপ টাপ করে নিয়ে পুত পবিত্র হওয়ার জন্য শেষখানে যাব, কবরে নামার আগে, কবরে নামার আগে হজে যাব, আর তার আগে সব সেরে যেতে হবে। চাকরি থাকলে রিটায়ার হইতে হবে, যদি ছেলে মেয়ে থাকে সবগুলি বিয়ে শাদী দিতে হবে। মেয়ের বিয়ে হয়নি, কত লোককে আমাদের দেশে বলেছি যে চলেন হজটা করেন, এখন তো মেয়েরই বিয়ে পড়ে আছে, একটা ফরজ আদায় করবো তারপর যাব, এইটাই নাকি ফরজ। আর মূর্খ কথা বুঝতে পেরেছেন? দিন সম্পর্কে সঠিক জ্ঞান নেই, কোথা থেকে জান্নাতে যাবে? যে জ্ঞান নেই তখন ভুল করছে। ষাট বছর সত্তর বছর বয়সে আসছে আর চলতে পারে না, কঁ কঁ করছে, আর সব ঠিক করে আদায়ও করতে পারে না, আর ভুলেরও শেষ নেই, দেমাগ কাজ করে না, কারণ সে বেকার হয়ে গেছে তো, আর অসার হয়ে গেছে, যখন সার ছিল তখন আসেনি। না না, অবশ্যই গুনাহগার। ফরজ অজবে কোনো রকমের ঘাটতি করা যাবে না। আর কাবিরা গোনা থেকে পুরোপুরি বাঁচতে হবে, নেগেটিভ পজিটিভ, কাবিরা গোনা থেকে বাঁচতে হবে যেটি সত্তরের অধিক রয়েছে। আর ফরজ অজেবগুলি আদায় করতে হবে। ফরজ অজেব শুধু এই পাঁচটা পাঁচটা ফরজ, শুধু মহিলাদের পর্দা ফরজ নয়। এখন মহিলা ধরেন মাথা ঢাকে না, হ্যাঁ মহিলা চেহারা ঢাকে না, চেহারাতে না একটু ইখতিলাফ আছে, মাথায় কোনো ইখতিলাফ আছে? হানাফি শাফি মালিকি হাম্বলি সবাই বলছে যে মাথা ঢাকা ফরজ। এখন সৌদি আরব আসলে মাথা ঢাকা কেন? ওরে বাপরে বাপ, কালো বোরখা দিয়ে এমন ঢেকে নিল যে সৌদি আরবের মহিলারাও ফেল হইত।
কিন্তু যেমনই দেশে গিয়ে নামলো তখন সব খুলে দিল, সব খুলে দিল। আর ইউরোপ আমেরিকা যেতে পারলে তো বলতেই হবে না, তখন খুলে স্কার্ট পরে নিল। কথা বুঝতে পেরেছেন কি অবস্থা? তাহলে জান্নাত পাওয়া যাবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। হ্যাঁ, স্বামীর হক আদায় করা ফরজ নয়, স্ত্রীর হক আদায় করা ফরজ নয়, ছেলে মেয়েদের হক আদায় করা ফরজ নয়, যে দায় দায়িত্বগুলি রয়েছে ছেলেদের সাথে সুবিচার করা ফরজ নয়, ইনসাফ করা ফরজ নয়, বাপ মায়ের হ্যাঁ যথাযথ হক আদায় করা ফরজ নয়, সব ফরজ। তাহলে আপনি পাঁচটা ফরজ আদায় করলেন, আর শত শত আরও ফরজ আছে সেগুলি আদায় করছেন। আপনাকে জানতে হবে কোনটা আমার ফরজ, বাপ মায়ের ক্ষেত্রে কতটুকু আমার ফরজ, ছেলে মেয়ের ক্ষেত্রে কতটুকু আমার ফরজ, আর তারপর স্ত্রীর ক্ষেত্রে কতটুকু আমার ফরজ আর বাকিটা নফল, স্বামীর ক্ষেত্রে কতটা ফরজ আর বাকিটা নফল, এসব জানতে হবে। তাহলে হ্যাঁ, সবগুলিকে ফরজ বানিয়ে দিলে হবে না, আর সবগুলিকে নফল বানিয়ে দিলে হবে না। ধরেন অনেক মহিলারা আছে, পাকশাকও করবেন না, ডিউটি থেকে আসবে দুজন মিলে পাক করবো, জানেন না জানেন না আজকাল খুব শুরু হয়েছে। হ্যাঁ, অনেক মহিলা গর্ব করে বলে, শুনতে পায়, হায়া হয়ে শুনতে পায় যে যখন আসে অফিস থেকে তখন একসাথে দুজন পাক করি। আরে ভাই, পাক করা তোমার ফরজ, তোমার উপর ফরজ, তুমি মহিলা, তোমার ফরজ। আর এই যে এই যে খাবারগুলো, এই তরি তরকারি আর এই চাউলটা এনে দেওয়া তোমার স্বামীর উপর ফরজ। হ্যাঁ, সে যদি বলে যে ঠিক আছে রোজি রোজগার অর্ধেকটা আমি দেবো খরচ, বাড়ির সংসারে অর্ধেকটা তুমি দিবে, তখন কি করবে? বাপের বাড়িতে নিয়ে আসবে, তোমার পাক করা ফরজ। কিন্তু যদি বলেন যে যেমন পাক করা ফরজ তেমন প্রতিদিন হাত পা টিপে দেওয়া ফরজ, না ফরজ নয়, প্রতিদিন হাত পা টিপে দিতে ফরজ নয়, ক্লান্ত হয়ে আছে, অসুস্থ হয়েছে, সেটা ভিন্ন বিষয়। বুঝতে পারছেন না পারছেন না? এমন কিছু জাহেল স্বামীও আছে, ও মনে করে যে স্ত্রী ডেলি হাত পা আমার তেল মালিশ করে দিতে হবে, যে ফরজ নাই, না ফরজ মোটেই নয়, নফল কাজ এটা। তাহলে কতটা ফরজ কতটা নফল প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে। তাহলে দিন সম্পর্কে জ্ঞান কত জরুরি চিন্তা করেন তো দেখি। জি, ফরজ অজের ঘাটতি না থাকে, কাবিরা গোনা না থাকে। কাবিরা গোনা অনেকে বুঝেন না যে কাবিরা গোনা, হ্যাঁ বন্ধকের জমি রেখে ফসল খাচ্ছেন, কাবিরা কেন গুনাই মনে করেন না, ওইটা সাগিরাও মনে করেন না, অথচ কাবিরা ধ্বংসাত্মক গুনাহ। বুঝতে পারছেন? ঘুষ খাচ্ছেন, বলছেন বকশিস, এটা আমাকে গিফট দিয়েছে, বকশিস দিয়েছে, এটা কথা বুঝতে পেরেছেন, এটা আমাকে কমিশন দিয়েছে, আর আপনি বিভিন্ন রকম ঘুষ খাচ্ছেন আপনি। জি, আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক জ্ঞান দান করুন, আমল করা তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের আয়াত নম্বর আটষট্টি থেকে সত্তরে বলেছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, যারা জাহান্নাম থেকে বাঁচবে রহমানের বান্দা, আর যারা জান্নাতি হবে তাদের প্রথম বৈশিষ্ট্য তারা শিরিক করে না, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। ওয়ালা ইয়াকতুলুনা হারামাল্লাহু ইল্লা বিল হক, আর কাউকে খুন করে না, নিজেকেও খুন করে না, আত্মহত্যা করে না, আর কাউকে খুন করে না, কোনো খুনের সাথে জড়িত না, জীবনে কোনো খুনের সাথে জড়িত হবেন না। সবচেয়ে বড় অপরাধ শিরক কুফরির ওপর পরে, শিরক কুফরি নাস্তিকতার পরে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে মানুষকে খুন করে, যে কোনো মানুষকে হোক না কেন।